এই হ্যালো, বলছি তুমি আমায় নিয়ে শপিং করতে বেরোবে না? কবে বেরোচ্ছ? পুজো হয়ে গেলে তারপর?
হ্যাঁ, কোথায় শপিংয়ে? তোমায় নিয়ে তো পুজোয় বেরোবো বলেছিলাম, শপিংয়ে বেরোবো তো বলিনি।
আরে আমি পুজোর শপিং এর কথাই তো বলছি, শপিংটা কি পুজোর বাইরে নাকি?
ও হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর শপিং তুমি যবে বলবে তবে।
কেন তুমি নিজে থেকে বলতে পারবে না? তোমার ইগোতে লাগবে, সব আমাকে বলতে হবে, আমি যবে বলবো তবে হবে, তাই তো?
আরে আমার ইগোতে কেন লাগবে? আমি তো তোমায় প্রায়োরিটাইজ করলাম, বললাম তুমি যেদিন বলবে সেদিনই যাবো, কোনো আপত্তি নেই, আমার কোনো অসুবিধা নেই।
তোমার এই প্রায়োরিটাইজ করার চক্করে শপিং মলে ভালো ভালো জামাগুলো বেরিয়ে গেল না?
আরে এ কি মানিশ মালহোত্রা সব্যসাচী কালেকশন নাকি যে বেরিয়ে যাবে? একটা রেগুলার নর্মাল ব্র্যান্ডের জামা কত পিস তৈরি হয় জানো? কোটি কোটি পিস।
তাই কোটি কোটি পিসগুলোর থেকে এক পিস তো তুমি নিতে পারো। তুমি এই মোঘল আমলের পোশাক পরে ঘোরো কেন?
এবছর কিনেছি তো, এবছর সব স্টাইলিশ জিনিসপত্র কিনেছি, এমন স্টাইলিশ জিনিসপত্র কিনেছি যে তুমি পুজোর সময় প্যান্ডেল ছেড়ে রুমের খোঁজ করবে।
তা তোমার কি ছেঁচে পুচে সব পুজো বাজার করা হয়ে গেছে? আমার সাথে একসাথে কেনার জন্য একখানা বাকি রাখোনি? ইমোশনলেস পুরুষ মানুষ একটা।
আরে আমি আবার শপিং টপিং করি ধরি, আমার পুজোর শপিং তো মাই করে।
কি তোমার পুজোর শপিং মা করে?
আরে আমিও সব নিজের পোশাক আশাক কেনাকাটা ওসব বুঝি না, ওই জন্য বরাবর মাই করে।
কেন তোমার মা আর তোমার চয়েস এক না সাইজ এক? তোমার জামা কি তোমার মা ট্রায়াল দিয়ে পরে দেখে আসে নাকি?
এই দেখো, বিয়ের আগে থেকে শাশুড়ির সাথে রেশারেশিটা বন্ধ করো। তোমার সাথে জামা কিনতে যাচ্ছি তো নাকি?
আরে আমিও তোমার মায়ের কথা ভেবেই বলছি, এই বয়সে নিজের জামা কাপড় মাকে দিয়ে কিনিয়ে মাকে খাটাবার কি দরকার?
তুমি তো কিনে দিলে সেই ছেঁড়া ফাটা জিন্স কিনে দাও, সেটা আবার মাকে দিয়ে সেলাই করেই পড়তে হয়, সেখানে মায়ের খাটনি প্লাস মাথা গরম দুটোই হয়।
মানে আমার না ভাবতেই লজ্জা করছে আমি তোমার চুজ করা গার্লফ্রেন্ড। নিজেকে আমার এত ছোট এর আগে কোনোদিন লাগেনি, বিশ্বাস করো।
আচ্ছা তোমার সাথে তো বেরোচ্ছি নাকি, তুমি এবার একটা চয়েস করে জামা কাপড় কিনে দিও, তাহলেই তো হলো।
না তাহলেই হলো না, তুমি তো চাইলে সবকটাই এই যুগের ফ্যাশনেবল জামা কাপড় কিনতে পারতে। বেকার টাকা নষ্ট করে সিরাজদৌল্লায় ফ্যাশনের জামা কাপড় কেনার কি দরকার ছিল?
আচ্ছা ঠিক আছে, এইবার ভুল হয়ে গেছে, আর হবে না, পরের বার থেকে সব জামা কাপড় তুমি কিনে দেবে, ঠিক আছে? আসলে জামা কাপড়ের বিষয় তো আমি অতটা বুঝি না, না তাই মা কিনে দেয়, পরের বার তুমি দেবে, হয়ে গেল।
এই তুমি আবার বিয়ের সময় বলবে না তো আমি সব মেয়ে ফেয়ে বুঝি না, বিয়ে টিয়ে বুঝি না, আমার মা যা ঠিক করবে তাই করবো? নাকি বিয়ের সময় তোমার বউয়ের শপিংটাও তোমার মাই করবে?
আরে কেন করবে, মা তো জানে আমার বউ কেনা হয়ে গেছে। তো তুমি না কিসের সাথে কিসের তুলনা করো? আর আমি তো যাচ্ছি নাকি, তোমার সাথে তো বেরোচ্ছি।
হ্যাঁ গিয়ে উদ্ধার করে দিয়েছো। কোন শপিং মলে এখন ভালো জামাটা আছে বলো তো?
আরে শপিং মলে কি করতে যাবে, আমাদের গ্রামে শুক্রবারে হাটে ওর চেয়ে ভালো ভালো জামা কাপড় অনেক সস্তায় পাওয়া যায়।
কি কোথায় শপিং মলে, কোথায় শুক্রবারে হাট?
আর শপিং মলে হাজার লোকের ইউজ করা, তাদের ঘাম থুতু লাগানো জামা কাপড় কেনার কি দরকার?
মানে তুমি কি বলতে চাইছো তোমাদের গ্রামে শুক্রবারে হাটে যাবো আমি জামা কাপড় কিনতে?
আরে হ্যাঁ, আমাদের শুক্রবারে হাটে তুমি একবার এলে তুমি আর শপিং মলের দিকে জীবনে যাবে না।
জীবনে যাবো না তোমাদের ওই শুক্রবারে হাটে। আমি তোমার মতো এতটা কিপটে নই যে আমার শুক্রবারে হাট থেকে জামা কাপড় কিনতে হবে।
কথাটা কিপটেমির নয়, কথাটা সাশ্রয়ের। আচ্ছা তুমিই বলো, জামা কাপড় কিনতে গিয়ে তুমি এসির খরচা কেন দেবে?
তা শপিং মল যে তোমার ট্রায়াল রুমটা দিচ্ছে সেটা কি তোমার শুক্রবারে হাটে পাওয়া যাবে?
আচ্ছা শপিং মলে একবার ট্রায়াল দেওয়ার জন্য অত খরচা করার কী দরকার? আমি বরং একটা চাদর নিয়ে যাবো, স্ট্রিট শপিংয়ে যা পছন্দ হবে সেটা ওই চাদরের আড়ালে পরে দেখে নেবে, তাহলেই তো হলো।
এই আমার ভুল হয়ে গেছে, তুমি এই হাটে বাজারে কেনাকাটা করার মানসিকতা নিয়ে দয়া করে শপিং মলে এসো না, আমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। তোমায় আসতে হবে না, আমার জামা কাপড় আমি কিনে নেবো, কোনো অসুবিধা নেই।
না না, এবার তোমার জামা কাপড় আমি পছন্দ করে কিনে দেবো, ঠিক যেমনটা আমি স্বপ্নে দেখেছিলাম ওই রকম। নিচে একটা শর্টস, ওপরে একটা কুর্তি, দারুণ লাগছিল কিন্তু তোমায়।
কি শর্টসের সাথে কুর্তি?
হ্যাঁ, শর্টসের সাথে কুর্তি পরে দারুণ মানাচ্ছিল তোমায়।
এই তুমি এখনো এই ফ্যাশন সেন্স নিয়ে বাড়িতে বসে আছো? তুমি তো একদিনে মেট গালা গলিয়ে দিতে।
মানে সমস্যাটা কোথায় বলো তো? এইসব ক্ষেত্রে তো আমি তোমাকেই দেখতে পাই, অন্য কোনো মেয়েকে তো আমি ইমাজিনই করতে পারবো না। তুমি তো জানোই আমি লয়াল, সেই জন্যই আমার ওই সব জায়গায় যাওয়া হলো না।
এই শোনো, মেট গালার রেড কার্পেট তোমার উঠোনে বিছানো মাদুর নয় যে মডেলকে শর্টসের সাথে কুর্তি পরেই পাঠিয়ে দিলাম। মানে এত ফালতু ফ্যাশন সেন্স তোমার আসে কোত্থেকে?
না আসলে তোমাকে তো এত সুন্দর দেখতে, সব কিছু বলেই ভাল লাগে, তাই আমি বুঝতে পারিনি আর কি।
<laughs> এতদিনের সম্পর্কে তুমি কি বুঝতে পেরেছো? কোনটা বুঝতে পেরেছো? তুমি hair straight, waxing, spa, eyebrow, manicure, pedicure এর মধ্যে কোনটা বুঝতে পারো?
আরে আমি তো প্রেম করতে এসেছি, বিউটিশিয়ান কোর্স করতে তো আসিনি। এগুলোর জন্য তো একটু পড়াশোনা করতে হবে নাকি? তুমি বোঝাও, আমি বুঝে নেবো।
হ্যাঁ, এবছর পুজোতেই বুঝতে হবে। এবছরের পুজোয় তুমি ওয়্যাক্সিং আর ট্যান রিমুভ করাচ্ছ, টাকা নিয়ে আসবে।
আমায়? আমার আবার এসব করে কী হবে? আমার এসব লাগে না, তুমি করো, আমার দরকার নেই। আমার করে কী হবে?
তোমার দরকার না থাকতে পারে, কিন্তু আমার দরকার আছে। ওই বাঁদরের মতো লোম আর শিংপাঞ্জির মতো মুখ নিয়ে তুমি আমার সাথে পুজোয় বেরোবে না। যদি বেরোতে হয় ওয়্যাক্সিং আর ট্যান রিমুভ করে বেরোবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা অমান্য করার উপায় আছে নাকি আমার? তুমি যা বলবে তাই হবে।
ঠিক আছে, তাহলে সামনে শনিবার বেরোচ্ছি, চলে এসো। Hi guys, thanks for watching. I hope you like the content. One second, just look at the outside. শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ? আমি জানি না কতটা শুনতে পাচ্ছ, বাট অঝোরে বৃষ্টি হচ্ছে। I just love the rain. Okay, আজকে আমি যে কন্টেন্টটা বানিয়েছি, I know it's relatable. আমি জানি, I know অনেক ছেলে আমার সাথে একমত হবে যে গার্লফ্রেন্ড এরকমই হয়। তো তোমাদের সাথে যদি ডে টু ডে লাইফে রেগুলারলি এই ঘটনাটা ঘটে, তাহলে আমাকে কমেন্টে জানাও যে কী কী টপিক নিয়ে তোমাদের মানে ঝামেলা হয়, মানে কী কী টপিক নিয়ে ঝামেলা হয়। কি আমার সাথে এরকম হয় মাঝে মধ্যে, আমার এরকম হয় যে আগের দিন রাতে আমার ঝামেলা হয়েছে, পরের দিন আমার মনে হচ্ছে যে এরকম একটা লেম টপিক নিয়ে আমি কী করে ঝামেলা করতে পারি, how is it possible? এরকম একটা লেম টপিক নিয়ে আমি ঝামেলা করেছি, বাট ইয়া অ্যাকচুয়ালি আমি করেছি। আগের দিন রাতে ঝামেলা হয়েছে ওই টপিকটা নিয়ে, মানে ওরকম একটা লেম টপিক নিয়ে। তো তোমাদের সাথে কীরকম হয়? I just want to know, let me know in the comment section please. Okay, bye.